আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মোটর যদি উল্টো ঘোরে, অর্থাৎ সামনে টান কম পিছনে টান বেশি, মোটর যদি উল্টো ঘোরে তার রানিংটা কিভাবে পরিবর্তন করবেন ডিভিশিয়াল ঘুরিয়ে না দিয়ে, অর্থাৎ ডিভিশিয়াল না ঘুরিয়ে কিভাবে তারের মাধ্যমে মোটরের রানিং পরিবর্তন করবেন। অনেকে করে কি ডিভিশিয়াল ঘুরিয়ে দেয়, ডিভিশিয়াল না ঘুরিয়ে কিভাবে তারের মাধ্যমে মোটরের রানিং পরিবর্তন করবেন, অর্থাৎ পিছনের টানটা রানিংটা সামনে আনবেন, সামনেরটা পিছনে নিয়ে যাবেন, কিভাবে তারের মাধ্যমে করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখবেন। তো দেখেন আপনাদেরকে এখন আমি দেখাবো। তো দেখেন গাড়িটার আমার রানিং দেখেন, পিছনে রানিং বেশি, সামনে রানিং কম। অর্থাৎ সামনে দিলে পিছনে যায়, পিছনে রানিংটা বেশি, এবং পিছনে দিলে সামনে আসে, সামনে রানিংটা কম, অর্থাৎ সামনে রানিংটা পিছনে গেছে, পিছনে রানিংটা সামনে এসেছে।
ব্যাগে দিও।
সেটা আপনাদেরকে আমি এখন মেরামত করে দেখাবো কিভাবে তারের মাধ্যমে মেরামত করবেন।
হ্যাঁ,
একবারে সহজ উপায়, ডিভিশিয়াল না ঘুরিয়ে সহজ উপায় মেরামত করবেন, অর্থাৎ রানিংটা পরিবর্তন করবেন।
ঘুরে দিলে অনেকবার।
তো দেখেন এখন আপনাদেরকে আমি দেখাবো কন্ট্রোলার যে তিনটে সার্ভিস তার আছে, মোটা সার্ভিস তার এবং মোটরের যে তিনটে সার্ভিস তার আছে, এই তিনটে সংযোগ থাকে একটা চাপের মাধ্যমে। সে চাপ থেকে একবারে দুইটা পরিবর্তন করে দিবেন। আমি হলুদটা রেখে দিলাম, রেখে দিয়ে নীল এবং সবুজ দুটা, সবুজটা এই দুইটা পরিবর্তন করে দেবো। দেখেন আমি পরিবর্তন করে দিলাম। অর্থাৎ মোটা যে সার্ভিস তার আছে সেখান থেকে একসাথে দুইটা পরিবর্তন করে দিবেন। দেখেন আমি দুইটা পরিবর্তন করে দিতেছি। সেখানে দুইটা পরিবর্তন করে দেওয়ার পর আর কোনো কাজ নাই, সেখানকার কাজ শেষ হয়ে যাবে। দেখেন আমি দুইটা পরিবর্তন করে দিয়েছি, হলুদটা ঠিক রেখেছি। এখন এখানে যে আইসি যে পাঁচ তার আছে, মোটর আইসি যে পাঁচ তারের সাথে সংযোগ দেওয়া থাকে, এখানে লাল আর কালো কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ লাল হলো প্লাস, কালো হলো নেগেটিভ, এর কোনো পরিবর্তন হবে না। বাকি যে তিনটে তার আছে এই তিনটে তারের পরিবর্তন হবে। তবে একসাথে দুইটা পরিবর্তন করে দেবেন, একটা ঠিক রাখবেন, প্রথমে হলুদটা ঠিক রাখবেন, রেখে নীল এবং সবুজ দুইটা পরিবর্তন করে দেবেন। সেখানে না হলে আবার নীলটা ঠিক রাখবেন এবং সবুজ এবং হলুদ দুইটা পরিবর্তন করে দেবেন। আবার যদি তা না হয় তাহলে আপনার সবুজটা ঠিক রেখে বাকি দুইটা পরিবর্তন করে দেবেন। তাহলে কিন্তু এই তিনটে ধাপ অবলম্বন করবেন। এই তিনটি ধাপের মধ্যে যে কোনো এক ধাপে রানিংটা এসে যাবে। দেখেন আমি চেষ্টা করতেছি, আপনাদেরকে আমি দেখাবো রানিংটা এনে। অর্থাৎ মোট তিনটি ধাপে অবলম্বন করলে রানিংটা এসে যাবে। পিছনে রানিংটা সামনে আসবে, সামনেরটা পিছনে যাবে, অর্থাৎ মোটর যে উল্টো ঘোরে সেটা সমাধান হয়ে যাবে। দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ, আমি লাস্ট আর একটা ধাপ এখন অবলম্বন করব।
অর্থাৎ তিনটা ধাপ মোট, কিন্তু তিনটা ধাপের মধ্যে আপনার রানিংটা এসে যাবে। তো একসাথে কিন্তু দুইটা করে পরিবর্তন করে দিতে হবে, আপনার এটা সবসময় মাথায় রাখবেন। ওখানে দুইটা, এখানে দুইটা, মোটা সার্ভিস তার আছে সেখানে দুইটা, এবং আইসি যে তিনটে তার আছে এখান থেকে দুইটা। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো।
ঘুরে যদি
দেখেন দেখেন এখন কিন্তু আমি সামনে দিচ্ছি, সামনেই আসছে এবং সামনে রানিংটা বেশ ভালো।
অফ কর।
এখন আর সামনে দিলে পিছনে যায় না, সামনেই আসে, রানিংটা ভালো, সামনে এসেছে।
এলা সামনে দে না ব্যাগে দে।
এবং পিছনে দিলে পিছনে যায়। দেখেন এখন আমি আপনাদেরকে পিছনে দিয়ে দেখা দিচ্ছি, অর্থাৎ রানিংটা এসে গেছে। রানিং যেটা আমার উল্টো হয়েছিল সেটা আমি তারের মাধ্যমে পরিবর্তন করে নিলাম, ঘুরিয়ে নিলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো।